ওয়াল্লাহ কিলা তারা তো বগল না রে বাল্লা। ওয়াল্লাহ আমার ঘর আমার হরি আমার দেহর দুইজন মানুষে দেখলা নানি গো আল্লাহ, দুইজন মানুষে তারা লড়া পাইলা নানি গো আল্লাহ। ওয়াল্লাহ একটা গরু মারলো রে বাল্লা, চাটিয়াই রে বাল্লা। ওয়াল্লাহ একটা মানুষ মারলো রে বাল্লা, তারা কেউ কইতা পারলা না রে মা।
মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে বড় ভাইকে দা দিয়ে কুপিয়ে হত্যার ঘটনায় রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। পাঁচশত টাকা চাওয়াকে কেন্দ্র করে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। সোমবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অতিরিক্ত police super crime and ops Nobel Chakma.
Moulvibazar জেলার কমলগঞ্জ থানাধীন রহিমপুরের সিদ্ধেশ্বরপুর গ্রামে একটা নৃশংসভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়, যে গলা রাফি নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ আমরা উদ্ধার করি। তখন সেখানে আমরা শ্রীমঙ্গল সার্কেল ওসি সহ আমরা টিম সেখানে মুভ করি এবং ওখানকার যারা স্থানীয় এবং আশেপাশে যারা আছে তাদের সাথে কথা বলি, তাদের বক্তব্য নেই এবং যে ব্যক্তি মারা গেছে তার মা এবং তার ভাইকে, তার ছোট ভাইকে আমরা আমাদের হেফাজতে নিই। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ সহ এবং আশেপাশে যে লোকজন আছে তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে আমরা এক পর্যায়ে জানতে পারি যে ভিকটিমের ছোট ভাই এখানে রানা, আমরা সদ্য নাম ইউজ করতেছি, তার সে হচ্ছে গলা কেটে তার বড় ভাইকে হত্যা করে।
এক ঘটনায় নিহতের মা মনোয়ারা বেগম বাদী হয়ে কমলগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেছেন। নোবেল চাকমা বলেন, গত নয় আগস্ট সকালে নিজ ঘরে গলাকাটা অবস্থায় ছাত্রদল নেতা আব্দুর রহিম রাফির মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে গোপন সূত্র, তথ্য প্রযুক্তি ও এলাকাবাসীর বক্তব্যের ভিত্তিতে নিহতের ছোট ভাইকে সন্দেহভাজন হিসেবে ওই দিনই আটক করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে বড় ভাইকে ঘুমন্ত অবস্থায় হত্যার কথা স্বীকার করেন।
মূলত হচ্ছে তাদের মধ্যে এই শাসন নিয়ে, পারিবারিক শাসন নিয়ে এবং বিভিন্ন পারিবারিক ঝামেলা নিয়ে তার মধ্যে ক্ষোভ ছিল। এই ক্ষোভের বশবর্তী হয়ে তার বড় ভাইকে দা দিয়ে কোপ দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার দেখানো মতে আমরা যে দা দিয়ে সে হত্যা করেছে দা এবং হচ্ছে তার হত্যাকাণ্ডের সময় তার যে ব্যবহৃত লুঙ্গি লুঙ্গি আমরা জব্দ করি এবং তাকে গ্রেপ্তার করে আমরা যথাযথভাবে আদালতের কাছে আমরা উপস্থাপন করব।
সে তো এই যে কাজটা করছে এটা কিন্তু একটা মেন্টাল ট্রমা থেকে করছে, একটা মানসিক কারণ। নিজের ভাইকে কেউ কখনো এভাবে করে করে না। তার মানে সে একটা মেন্টাল ট্রমার মধ্যে ছিল, সে একটা স্ট্রেসফুল অবস্থার মধ্যে ছিল। সে যদিও ওখানে প্রাথমিকভাবে করছে, কিন্তু হেফাজতে আসার পরও সে একটু দোদুল্যমান অবস্থায় ছিল, সে বলবে কি বলবে না। কিন্তু এখানে additional S P crime and ops circle এবং ওসি তারা নিবিড় জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে সেখানে উপস্থিত ছিল সাবেক চেয়ারম্যান যিনি, তিনিও ছিলেন। এক পর্যায়ে সে এটাতে অনুতপ্ত হয়, অনুতপ্ত হওয়ার পরে সে ঘটনাটা আসলে স্বীকার করে।
তিনি জানান, শুধু টাকা দেয়া নয়, দীর্ঘদিনের পারিবারিক অশান্তি ও বড় ভাইয়ের শাসনের প্রতি ক্ষোভ ছিল রানার। রাফি পরিবারের অমতে প্রেম করে বিয়ে করায় ভাই ও স্ত্রীর মধ্যে টানাপোড়েন ছিল, যা রানার সঙ্গেও বিরোধ তৈরি করে। এসব খুবই শেষ পর্যন্ত হত্যাকাণ্ডের রূপ নেন। পরে রানার ঘরের খাটের নিচ থেকে হত্যায় ব্যবহৃত দা ও রক্তমাখা লুঙ্গি উদ্ধার করে পুলিশ। একমাত্র সন্তানের বাবা রাফিকে হারিয়ে পাগলপ্রায় তার স্ত্রী। প্রেম করে বিয়ে করেছিলেন বলে এই হত্যাকাণ্ড হয়েছে শুনে মানতেই পারছেন না তার স্ত্রী।
ওয়াল্লাহ ও পথে কেন রুটি করিয়া খাওয়াইতা গো আল্লাহ।
ওয়াল্লাহ কিলা তারা তো বগল না রে বাল্লা। ওয়াল্লাহ আমার ঘর আমার হরি আমার দেওর দুইজন মানুষে দেখলা নানি গো আল্লাহ, দুইজন মানুষে তারা লড়া পাইলা নানি গো আল্লাহ। ওয়াল্লাহ একটা গরু মারলো রে বাল্লা, চাটিয়া রে বাল্লা। ওয়াল্লাহ একটা মানুষ মারলো রে বাল্লা, তারা কেউ কইতা পারলা না রে মা ওয়াল্লাহ।